নমস্কার সবাইকে, চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। এটা ওল গা ওল দেখতে পাচ্ছেন, এটার থেকে এই যে সবে একটু গাছ বেরিয়েছে, এরকমই বাজার থেকে কিনে আনা। আরও ছোট ছিল, আমি দুদিন ঘরে রেখে দিয়েছি, তারপরে একটু বড় হয়েছে। এখন এটাকে আমি লাগানোর জন্য রেখেছি দুদিন, এরপরে আমি লাগিয়ে দেব। তো এটা লাগানোর জন্য মাটি তৈরি করেছি। এটার মধ্যে কম্পোস্ট দিয়ে, মাটি দিয়ে, একটু বালি দিয়ে, আর একটু খোল, যেটা মানে শুকনো খোল, সেটা দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর একটা ঝুরঝুরে মাটি তৈরি করেছি। কিচেন কম্পোস্ট ওর মধ্যে আছে, এসব দিয়ে মাটিটা তৈরি করে বস্তায় লাগাবো বলে রেডি করেছি। আর এই যে বস্তার মাটিটা দেখুন, এখন তো খুব বৃষ্টি হয়েছে, তো মাটিটা তাও খুব সুন্দর মানে আটকে যায়নি, দেখুন বেশ সুন্দর ঝুরঝুরে আছে। আর একটা লাগিয়েছি পেছনে, আমার ঘরের পেছনে মাটিতে একটা লাগিয়ে দিয়েছি। তো এইভাবে লাগিয়ে বেশ খানিকটা চার ইঞ্চি নিচে রাখতে হবে, এর ওপর মাটি দিয়ে দিতে হবে। এই যে মাটি পুরোটাই ঢেকে দেবো আমি। তারপর এটা মানে এই মাটিটা ফুঁড়েই বেরোবে যে ওল গাছটা। চার ইঞ্চি মাটির নিচে রাখতে হবে। আর ওল গাছ লাগাতে চাইলে একটু খেয়াল রাখতে হবে মাটিটা যাতে সুন্দর ঝুরঝুরে হয়, আর নিচে বেশ খানিকটা মাটি দিতে হবে, কারণ ওলটা বাড়বে, সেইভাবে মাটি না দিলে কিন্তু হবে না। গত বছর আমি লাগিয়েছিলাম, সে ওল তুলেছিলাম। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক যারা দেখেন তারা দেখেছেন, খুব সুন্দর ওল হয়েছিল, দুটো লাগিয়েছিলাম। তো এবছর একটা বস্তায় একটা মাটিতে লাগালাম, দেখা যাক কি হয়। তো হালকা জল দিয়ে এবার রেখে দিলাম। তো এই যে প্রায় দশ দিন বাদে গাছ বেরিয়ে গেছে, কিন্তু মাটিরটা কিন্তু ওটার ভিডিও আমি করিনি, কিন্তু ওটা এর থেকে দ্রুত গতিতে ওটা বাড়ছে, আর ওটা গাছ অনেক বড় হয়ে গেছে একই সাথে লাগানো। তো পরপর এই যে গাছ হচ্ছে দেখুন, এই যে এবার কিন্তু খুব দ্রুত গতিতে বাড়ছে। প্রথমে গাছ বেরোতে যতটা সময় লাগে, কিন্তু এরপরে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ বাড়ে। তো এই যে দেখুন অনেকটা গাছ হয়ে গেছে, এরপরে ওল হলে তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।